আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালোই আছেন। দেখেন আবার আমাদের সেই ঐতিহ্য রুটি বলেন, পরোটা বলেন, যাই না বলেন সেটা, কারণ এখন আমার কাছে ওরকম কোনো পেড়া বেলিন কিছুই নাই, কিন্তু আমাদের পরোটা তো খেতে হবে বলেন তো। পরোটা অবশ্যই খাওয়া লাগবে, তার জন্য পিঁড়ি বেলিন কিছুই নাই, কিন্তু পরোটা কি খাওয়া বন্ধ দেবে? আর দোকানের খাবার কম খাওয়াই ভালো, দোকানের খাবারগুলো গ্যাস্ট্রিক, পেটের সমস্যা সবই দেখা দেয়। তাই দেখেন আমার মতো এরকম কে কে পরোটা বানান বলেন তো, কারণ বিপদের সারা এরকমই সারতে হবে। এই যে দেখেন, দেখছেন? আমি এখানে হালকা একটু তেল অ্যাড করি যাতে আমার ওইভাবে তেলটা না দেওয়া লাগে। দেখছেন আমি এক ফোঁটা তেল ইউজ করছি, এক ফোঁটা। তারপর আমি এই যে ডোটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে ঘুরাই নিলাম, দেখছেন? এই যে দেখেন, তো আর কি আমাদের বিকেলে আজকে নাস্তা এটাই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।